এই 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 তো বর, এই তো বর। কবে আইবে আমার পালারে। রেডি হয়ে গেছি, এবার যাচ্ছি।
আর ভয়ও লাগছে, সবগুলোই লাগছে।
সজ সাবাস টাইমে বিয়ের সাজ নিয়ে ওয়েট করে আছে। আরে উলু দাও, উলু দাও, চোখে চোখে কথা বলো। বিয়েটা হয়ে যাওয়ার পর বাসর রাতে তো ফাইনালি পূজন যুদ্ধে জয় করে বৌদি নিয়ে যাচ্ছে, বড় বউ নিয়ে যাচ্ছে ছোট বউকে। Hey guys, আমি তোমাদের Moddhobitto Saikat. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ভালো থাকবে না এবার কেন, ভালো থাকাটা খুব জরুরি। দেখো ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো আজকে হচ্ছে পূজনের বিয়ে। পূজন পূজন মানে পূজনের সাথে আমার বন্ধুত্ব হচ্ছে কুড়ি বছর হয়ে গেল, দু হাজার পাঁচ থেকে বন্ধুত্ব, এখন দু হাজার পঁচিশ, কুড়ি বছরের বন্ধুত্ব। সেই ছেলেটা বিয়ে করে নিচ্ছে গাইস, সেই ছেলেটা বিয়ে করে নিচ্ছে।
ওর বন্ধুর বিয়ে হয়ে যাচ্ছে, ওই জন্য বুক ফেটে একেবারে ফেটে প হয়ে যাচ্ছে। যেদিন থেকে আইবুড়ো ভাত খাচ্ছে সেদিন থেকে ওর কষ্ট হচ্ছে।
কিন্তু বিষয়টা হচ্ছে ভিডিওটা তো এখান থেকে শুরু হবে না, কারণ আমি তো সকাল থেকে ছিলাম। অ্যাকচুয়ালি কাল রাত্রেবেলা যখন আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছিলো লাস্ট টাইমের জন্য, তখনও ছিলাম আমি। সকাল থেকে ছিলাম, তথ্য নিয়ে গেছিলাম কনের বাড়িতে, তত্ত্ব সরি তত্ত্ব নিয়ে গেছিলাম কনের বাড়িতে। তো চলো ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক, ঝটপট করে লাইক দিয়ে দেখতে শুরু করা দাও, দেন let's go. এই যে এখন পূজনের ফটোশুট হচ্ছে। ও হিরো হিরো, আজকের হিরো। তুই আর কি করবি। তথ্য সাজানো কমপ্লিট, এই পুরো তথ্য। এবার কনের বাড়ি যাওয়া হবে, আমি যাবো কনের বাড়িতে। তো রেডি হয়ে গেছি, এবার যাচ্ছি গায়ে হলুদের তথ্য নিয়ে। বর খুশি তো? বর এটাই দেবো কিন্তু। পেছনে সব তত্ত্ব রয়েছে, আমরা যাচ্ছি তত্ত্ব নিয়ে।
তারপরে ওই তো ক্যানিং ডায়বাগিনী স্কুল বলে ফেললেই বেরিয়ে আসবে।
কি কাকা তাই তো? হুম।
হ্যাঁ আছে তো, ঠিক আছে, পরপর এইটা মিষ্টিগুলো কাপড় চোপড়গুলো পরে নেওয়া যাচ্ছে, এইগুলো আগে দিয়ে দিই খাবার টাবার।
এই এসে গেছি পূজনের শ্বশুর বাড়ি। গাড়ি থেকে সব তথ্য নামছে।
হ্যাঁ ওটা
সুন্দর লোকেশন, একদম হেবি সুন্দর।
দইটা তুই নে, দই নে, মাছ এক হাতে নে দই।
তত্ত্ব নিয়ে এলাম, যে এখানে হচ্ছে লাঞ্চ করে তারপর চলে যাব।
দুপুরে লাঞ্চ তো করলাম, খুব ভালো মতো খেলাম, খুব সুন্দর খেলাম। এবার কনের সাথে পরিচয় করে দিই। এই হচ্ছে কনে পারমিতা।
আমি এক্ষুনি
ভয় লাগছে না এক্সাইটেড?
না, খুব এক্সাইটেড আর ভয়ও লাগছে, সবগুলোই লাগছে।
এলাকাটা খুব সুন্দর, চারিদিকে মাঠ, খুব সুন্দর লাগছে, সবুজ, চারিদিকে সবুজ, ধান রোপণ হচ্ছে এখানে। পূজনের শ্বশুর বাড়ি পুরো সবুজে ঘেরা। পিকনিক করতে আসবো, খুব ভালো জায়গা, খুব ভালো লোকেশন পিকনিক করার জন্য। হেভি সুন্দর মাঠ, চারিদিকে মাঠ আর জঙ্গল, হেভি সুন্দর, আমার হেভি লেগেছে। সন্ধ্যাবেলা পূজন এসে এই চেয়ারেই বসবে, ওই জন্য আমি একটু বসে নিলাম। যে আমি আমার দিন গোনা শুরু করছি, আমার কবে আসবে, কবে আইবে আমার পালারে, কবে দিমু গলায় মালারে মালারে। তো কনে বাড়ি থেকে চলে এলাম বাড়িতে। এবার হচ্ছে রেডি হব, যে একটু পরেই আর বরযাত্রী যাবো, বরযাত্রীর জন্য বেরোবো। এই হচ্ছে বরের গাড়ি সাজানো হচ্ছে, পূজনের গাড়ি। ও হৃদয় মার্কা গাড়িতে যাবে, হৃদয় মার্কা, ফুলের হৃদয়। আর হচ্ছে এই পূজন, দেখি বর কোথায়, বর কোথায়? এই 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 তো বর, এই তো বর। সজনী গো সেই তো এলাম তোমায় নিতে, হাজির হলাম। শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ। ভাই এক্সাইটেড? সত্যি কথা বল, এক্সাইটেড?
কোনো এক্সাইটেড নেই, প্র্যাকটিক্যাল
মানে কোনো এক্সাইটেড নেই? প্র্যাকটিক্যাল আমার ভয় লাগছে না?
না,
দেখ পারমিতা কিন্তু বলেছে এক্সাইটেডও আছে, ভয়ও লাগছে।
আমি তো নাই, আমার ভয়ও নাই।
তুই কিছুই হচ্ছে না তোর? কিছুই হচ্ছে না, ঠিক আছে। এবার হচ্ছে পুজোর দাদাকে জিজ্ঞাসা করি ভাইয়ের যে বিয়ে হচ্ছে কেমন লাগছে?
একদমই ভালো নয়।
খুব চাপ পড়ে গেছে না? শ্বাসটা কিন্তু দেখো খুব সুন্দর সেজেছে। হ্যাঁ, কে বর বোঝা যাবে, ধরতে পারবে না। কাকিমা বলো, ছোট ছেলের বিয়েতে কেমন লাগছে? খুব ভালো লাগছে, বৌমা আসবে খুশি, বাড়িতে নতুন সদস্য আসবে খুশি তো? ঠিক আছে, খুশি হলে খুশি। আর ছেলে খুব টেনশনে আছে, বিয়ে করতে যাবে। বরের গাড়ি পুরো রেডি, একেবারে রেডি। এই হলো বরের গাড়ি আর এই হলো বরের বাড়ি। লাইটিং ফাইটিং দেওয়া হয়েছে, তো এই গাড়িতেই যাওয়া হবে।
ছেলে কি গাড়ি যাবে? তাহলে কে ফোন করবে? কে বন্ধ মানে
তো বরের গাড়ি ছেড়ে দিয়েছে, বর বসে আছে, সঙ্গে আছে সুতপা, পেছনে বল্টু। দাদা গাড়ি সাহস দে, দাদা গাড়ি সাহস দে। এই হচ্ছে নিতবর, তোর নামটা কি?
রূপায়ণ, রূপায়ণ, রূপায়ণ।
সোপান, রূপায়ণ।
তুলে দেখো না কে এসেছে, পূজন বর, পূজন বর, পূজন বর এসেছে, এসে গেছে।
প্লাস্টিক আর প্লাস্টিক ধরো।
ও পূজনের ছবি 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 সজ সাবাস টাইমিং। ও বরের চেহারা হালকা আছে, ওই জন্য তুলে নিয়ে চলে যাচ্ছে, কোনো অসুবিধা হবে না। তোমার নামটা বলে দাও তো।
হ্যালো, আমার নাম হিমাংশী নস্কর।
ও তোমার নাম হিম হিমাংশী নস্কর। কোন ক্লাসে পড়ো বলে দাও?
নার্সারিতে।
নার্সারিতে পড়ে। আর তুমি কাজের মেয়ে?
হ্যাঁ।
ও হচ্ছে কাজের মেয়ে, কারণ হচ্ছে অনেক কাজ করেছে ও, তাই জন্য বলছে আমি হলাম কাজের মেয়ে। এই যে কনেকে দেখতে চলে গেলাম, কনে কাজ করছে। হ্যালো কনে, হ্যালো।
আমরা এখন বৌদিকে দেখতে চলে এসেছি।
ফার্স্টেই চিকেন পকোড়া দিয়ে স্টার্ট করে দিলাম। এখন পূজনের রেজিস্ট্রি হচ্ছে, সিগনেচার করছে। এই যে পূজনের ভাইজি কাকার বিয়েতে নাচছিল, নাচবে নাচবে করছে, কিন্তু এখানে এসে অনেক মানুষজন দেখে একটু চাপে পড়ে গেছে। এবার হচ্ছে ফুচকা স্টল থেকে ফুচকা খাচ্ছে। আমি প্লেট নিয়ে নিই, রোহনের কাপ থেকে খাচ্ছে, বাটি থেকে খাচ্ছে। গরম গরম ধোঁয়া ওঠানো লেবু চা খাচ্ছি। এবার পূজন যাচ্ছে বিয়ে করতে, মানে বিয়েতে বসতে। বর বসে যাচ্ছে, বরের পিঁড়িতে বসে গেল। Pujan, Pujan all the best.
Pujan বিয়ের সাজ নিয়ে ওয়েট করে আছে, বউয়ের অপেক্ষা করছে, দাঁড়িয়ে আছে পিঁড়িতে। শুভ দৃষ্টি হবে, মালা বদল হবে।
এক্সপ্রেশন দেখ বড়।
अबे साले।
হ্যাঁ। দেখবে না, দেখবে না, দেখবে না, আর চোখে দেখবে না।
দেখা সময় আছে।
আরে উলু দাও, উলু দাও,
এই পাটাশিটা দেখে, এই বলছে পাটাশিটা দেখে
ঠান্ডা ওয়েদার করে দিচ্ছে। খুব সুন্দর, এটা রোমান্টিক ভাবে হাসি, একদম শাহরুখ খান।
স্মাইল।
আহা, চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না,
কথা বলে মুখে কিছু বলো না, মন নিয়ে।
হাসি দেখো পূজা হাসি।
হাসবে তো হাস গয়া।
গল্প টাইম আছে, অনেক সময় আছে গল্প করার। শুভ দৃষ্টি, মালা বদল হয়ে গেল, এবার হচ্ছে বিয়ের কাজে বসতে যাচ্ছে। আরে ছাড় রে ছাড়,
তুমি যাবি তো? আমি চালাতে মতো শক্তি নেই।
শুভ দৃষ্টি, মালা বদল হয়ে গেল।
বসবে সেইটা জড়াবে, নিয়ে যাবে তো আগে।
আর ওরা গল্পই করে যাচ্ছে, কনস্ট্যান্ট গল্প করে যাচ্ছে। আমি বললাম অনেক সময় ভাবি গল্প করার, কিন্তু এখনই করে যাচ্ছে।
আরে উলু টুলু দাও তো, ঠান্ডা কেন? আহা, পূজনের হাসিটা খুব সুন্দর লাগছে, অসাধারণ। ও বাবা, ওলে বাবালে,
একটা শাড়ি দিতে হবে না, কিছু করতে হবে না, তাও কিপটামি দেখে নেবো। না ও স্বাধীন মিষ্টি
আরে
খেলো না
ও যারা ভালোবাসে ওদের মিষ্টি আমি খাচ্ছি, যাতে আমার তাদের বিয়ে হয়, তাই তো?
তো তো তারাও তার দরকার না।
আমার হবে
আমি না জুতো ফেলেছে, মেন জুতো
হ্যাঁ চাই তোমার কাছে।
সামনের বছরই
চাই, ওই জন্য মিষ্টি খাচ্ছি, বিয়ের মিষ্টি খাচ্ছি।
মেন জুতো জুতো নিতে পারি।
নামটা আর বলা গেল না।
কাকার বিয়েতে নাচ করেছো?
ওই তো ওই নেট দেখাচ্ছে।
নাচ করেছো? নাচছে নাচছে নাচছে।
এই এটা কি রে? এটা কাকাই। ই ই
সারাদিন উপোস থাকার পর খাওয়া, এ সারাদিন উপোস থাকার পর খাওয়া খেতে কেমন লাগছে?
সাবধানে যাও, বড় হয়েছে বুঝতে শিখেছো। পয়সা তাড়াতাড়ি চলে আসিস। হ্যাঁ, পয়সা তাড়াতাড়ি চলে আসিস।
একদম লাস্ট ব্যাচে খাচ্ছি, বড় বউ খাচ্ছে, ওই জন্য আমরাও খাচ্ছি।
আচ্ছা হয়েছে, পরে পরে এদিক ওদিক করে
জানো তো সামনে কি হয়েছিল মনে আছে?
বিয়েটা হয়ে যাওয়ার পর বাসর রাতে বর হচ্ছে কম্বলের নিচে ঢুকে গেছে,
কি গো খুব তো
মায়ের কথা দিয়েছে।
কম্বলের নিচে কম্বলের নিচে ঢুকে গেছে।
বললে, বলে সৈকতের এমন ভয় আমার সামনে ব্লক করে না, এবার কি হচ্ছে?
আমি ব্লগ করেছি। এই যে বউ ক্লান্ত সারাদিন উপোস করে, তারপর হচ্ছে বিয়ের সব অনুষ্ঠান সেরে এবার একটুখানি বাসর রাতে একটু ঘুমাবে।
ওরা কিছু বলেছে? ডাল খাবে পরে খাবে, যাও না
আমি কালকে দেখবো ওই ভিডিও গুলো, যেদিন পোস্ট করে দেখতে পাবো তো
যাই হোক, না কালকে
ডাল খাবে।
নোটিফিকেশন আসে।
হবে না, দু চার দিন টাইম লাগবে।
আমি সাবস্ক্রাইব করেছি কেন বলতো? আমি আমাদের বিয়েতে আসি ভিডিও করেছি দেখতে পাবো।
আমার সাবস্ক্রাইবার। ঠিক আছে, কাল সকালে কথা হচ্ছে। Good morning. সকাল সকাল ঘুম ভাঙলো, পাখির ডাকে, গরুর ডাকে, মুরগির ডাকে, অসাধারণ লাগলো। অনেক দিন পর একদম প্রপার গ্রামের মধ্যে ঘুমটা ভাঙলো, অসাধারণ লাগলো। আর বাইরের ওয়েদারটা তো দেখলেই তোমরা, মানে হেভি সুন্দর লাগছিলো দেখতে। তো রেডি হয়ে গেছি আমি, রেডি। এবার হচ্ছে আশীর্বাদী কান্নাকাটি বিদায় হবে। এদিক ওদিক দেখ দেখ, হেঁটে বেরিয়ে যা।
একটু বেশি হচ্ছে না, কারণ এই জুতো পরে হাঁটা যাচ্ছে না।
আশীর্বাদের আগে পূজনের একটুখানি ভিডিও শ্যুট হচ্ছে। চল।
স্লো স্লো, আস্তে আস্তে। তো ফাইনালি পূজন যুদ্ধে জয় করে পারমিতাকে তুলে নিয়ে চলে যাচ্ছে পূজনের বাড়িতে। পারমিতা হাসি দেখো, একটু কাঁদো, একটু কাঁদো, একটু কাঁদো, কাঁদো।
সবার সামনে কাঁদতে পারি না,
সবার সামনে কাঁদতে পারে না, কষ্ট হচ্ছিলো, চোখ দেখে বোঝা যাচ্ছিলো তখন।
আমি সবার সামনে কাঁদি না।
যাই হোক, পূজন হ্যাপি?
হ্যাঁ একদম।
ওকে, ব্যাস দুজনে বসে আছে। আমাদের পল্টু দেখছে, ভাই দেখছে, দাদার বিয়ে বলে কথা। যাই হোক,
বৌদিকে কংগ্রেচুলেশন জানিয়ে
বৌদি নিয়ে যাচ্ছে, বড় বউ নিয়ে যাচ্ছে ছোট বউকে।
ক্যামেরাম্যান কোথায়?
হ্যাঁ, সে নেই কোথায়? উনি নাকি বাইরে এ থেকে নামলো। হ্যাঁ, ও পড়বে তো করে।
আমি আছি খাবো।
এইদিকে হাত থাকে, এদিকে শাশুড়ি মাকে দিচ্ছে, এটা আগে এটা এটা ক্যামেরা।
এটা এটা পরে নিক, তারপরে
আরে ও নিতে পারবে, নিতে পারবে।
মা বাপ জোরসে আশীর্বাদ করবে। না, ভালো করে করো। হ্যাঁ, এই তো।
আচ্ছা, আর কে গেছে? মাসি, ওই মাসি, মাসি।
তো বিয়েবাড়ি পর্ব মিটে গেল, এবার হচ্ছে বউ ভাতের পর্ব শুরু হবে। তো আর ভিডিওটা বাড়াবো না, অনেকটা বড় হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে কী করতে জানো তোমরা, লাইক করে দিতে হবে, কমেন্ট করে জানিয়ে দাও, মানে উইশ করে দাও কমেন্ট করে পূজনকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টিল then tata, bye bye.